আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো ঈদের তৃতীয় দিন আমরা গিয়েছিলাম জেলা পরিষদ পার্কে। তো এখানে যার উদ্দেশ্য হচ্ছে আমাদের নুহা হচ্ছে স্লিপার খাবে, তো ম্যাডামের কথা তো রাখতেই হবে। তো ঢোকার মুখে দেখলাম গরম গরম বাদাম ভাজতেছিল। ওর বাবা তো দেখে লোভ সামলাইতে পারতেছিল না, বলতেছে আমি বাদাম ভাজা একটু নিই, তোমরা যাইতে থাকো। তো ভিতরে ঢুকতেই দেখলাম ফুল আর ফুল, ফুলে ফুলে একবারে ভরে গেছে মাশাল্লাহ। তো কোন সাইড থেকে যে ভিডিও নিব কিছুই বুঝতে পারতেছিলাম না, কারণ চারিদিকে অনেক সুন্দর ছিল। ঢুকলে মনে হচ্ছে আমি বাইরের কোনো একটা দেশে চলে গেছি। নুহা বলতেছে যে একটু ছবি তুলে দাও, তো সবার একটু একটু কয়েকটা করে ছবিও তুলে দিচ্ছিলাম, একটু করে ভিডিও নিচ্ছিলাম। আর নুহার তো কিছুতেই তর সইতেছিল না, সে দৌড় দিছে বাবার সঙ্গে স্লিপার খাবে বলে। আর আমি চারিদিকে একটু করে ভিডিও নিচ্ছিলাম। আর ওয়েদার মাশাল্লাহ এত ভালো ছিল, বাতাস আর বাতাস ছিল সেই দিন, জানি না কেমন জানি মিলেও গেছিল। ওই দিন আমরা চলে গেছিলাম, তা খুবই ভালো লাগছিল। আর চারিদিকে এত ফুল ফুটছিল, মানে কি আর বলবো। তো যাই হোক, নুহা একটা দোলনা তো ফাঁকা পাচ্ছিল না, ওর তো মাথা নষ্ট হয়ে গেছিল। যাক অনেক কষ্টে দাঁড়ায় থাকার পর ওই একটা দোলনা ফাঁকা পাইছে, আর সাথে সাথে দৌড় দিছে, ওর বাবার সঙ্গে দোল খাচ্ছে। সে খুবই মজা পাচ্ছিল। আর ওই প্রায় এখানে আসে, আর এখানে এত সুন্দর পরিপাটি করে সাজানো, আপনারা আসলে আসলে মানে ভালোই লাগবে না যে বাইরে যাই। কিন্তু গরমের সময় আসলে একটা ভ্যাপসানা গরম থাকে, ভালো লাগে না। কিন্তু এই দিনে কেমন যেন বাতাসের সাথে আমাদের আসাটাও ম্যাচিং হয়ে গেছে, বুঝতেই পারিনি যে এতটা ভালো লাগবে। তো নুহা যাচ্ছে দৌড়ে স্লিপার খাওয়ার জন্য। স্লিপারটা অনেক উঁচা ছিল, আর স্লিপারের সিঁড়িগুলা অনেক মানে বড় বড় ছিল। আসলে ছোট বাচ্চারা এরকম একটু কষ্ট হয় এরকম সিঁড়ি দিয়ে উঠতে। তারপরও নুহা জানি কেমন করে মানে শখে শখে মনে হয় উঠে গেছে এরকম। তো যাই হোক, ওকে বলতেছি সাবধানে যাও, পড়ে যেও না, কিন্তু কে শুনে কার কথা। ওই একবার উঠতেছে একবার নামতেছে, একবার উঠতেছে একবার নামতেছে। তো ওই খুবই মজা পাচ্ছিল। তো ওর মজা দেখে ভালো লাগতেছিল। ওই ভালো থাকলে আমার খুব ভালো লাগে। তোর বাবা বলতেছে চলো যাই চলো যাই, ও কিছুতেই যাইতে যাচ্ছিল না। মানে আবার একটু একটু গরম তো ছিলই ভ্যাবসা না। তো যাই হোক, তারপরও বাতাসে কিছুটা ম্যাচিং হয়ে গেছে। আর এই তো সে ব্যায়াম করবে এর উপর, সে যাচ্ছে এটা যাচ্ছে, বাবা বলতেছে বাবা তুমি আমাকে শুধু একটু ধরো। তো যাই হোক, ওর বাবা তো ধরতেছে, দেখেন মানে পারতেছে না, তারপরও করবেই, খেলবেই সে এটা। তো যাই হোক, আমরা ওকে অনেক সাপোর্ট করি, খেলো, এটা করো ওটা করো। তো নুহা একবার স্লিপার খাইতেছে, একবার ব্যায়ামের ওখানে যাইতেছে, একবার দোলনায় উঠতেছে, কোনটায় উঠতেছে সে নিজেও বুঝতে পারতেছে না, মানে সে এতটাই মহা খুশি ছিল। তো যাই হোক, আর আমি এই ফাঁকে একটু অন্যদিকে একটু ভিডিও করছিলাম। আসলে ওয়েদারটা এত সুন্দর ছিল, বললামই তো, মানে পার্কটা মনে হচ্ছে আর একটু বেশি সুন্দর করে ফেলছে ওয়েদারটা, খুবই ভালো লাগছে। তো যাই হোক, অনেক লাফালাফির পর বাবা মেয়ে দুজনে ঘেমে গেছিলো, দুজন একটু বসে বসে গল্প করছিল, কি গল্প করছিল জানি না। আর আমি আবার ওই যে বাইরের দিকে একটু করে ফুটেজ নিচ্ছিলাম। তো নুহা তো একটু চুপচাপ বসে থাকার বান্দা না, সে সে দৌড়াতেই থাকে দৌড়াতেই থাকে।
এই পার্কের মাঝখানে পুকুর আর চারিদিকের গাছপালা দিয়ে এত সুন্দর করে সাজানো আছে, আসলে সৌন্দর্য বৃদ্ধি করতে বেশি কিছু দরকার হয় না, সুন্দর করে গাছগাছালি পরিচর্যা করে লাগালেই হয়। এই পার্কটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর আমরাও চেষ্টা করব এ যেখানে সেখানে ময়লা ফেলবো না। তো বের হয়ে আসতেছিলাম, আসার সময় দেখি এখানে একটা বড় করে সিটগুলো দেওয়া আছে বসার জন্য। তো ফ্যামিলি মেম্বার বেশি হইলে বা ফ্রেন্ডসরা হইলে সবাই মিলে আড্ডা দিতে অনেক ভালো হবে। তো যাই হোক, সুন্দর ছিল। তো বাইরে বের হয়ে এসে দেখলাম নুহা বেলুন কিনছে, মানে বেলুন ওরকে কিনতেই হবে, জানেনই তো যেখানেই যাবে তার একটা করে বেলুন লাগবেই। বেলুন পাইছে মানে ওই সব পাইছে। এখন বেলুন কেনা শেষ, ওই বলতেছে এখন বাসায় যাব, সে কিছুতে আর বাহিরে থাকবে না। আমরাও বাসায় যাওয়ার জন্য একবারে রিক্সা ধরে ফেলছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।